আফসান গিরিজেল বুদাপেস্ট, ঠান্ডা হয়ে যাবো গা ভাই।
এটা হচ্ছে আফসান বিবিক বুদাপেস্ট, ইউরোপিয়ান টয়লাহরি,
হ্যাঁ, আর দেখাইলাম আর বডি ফিটনেস দেখেন,
হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। ড্যানিশ কবুতর কিন্তু পাকিস্তানি ব্রিডেরই হয়, কিন্তু ঠোঁটের উপরে গিয়ারের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। কয়দিনে করতে পারে ডিম বাচ্চা?
ঠিকঠাক আছে
ভয়াবহ অবস্থা। কতদিনে করতে পারবে ডিম বাচ্চা?
ভাই। ডিম বাচ্চা এক মাসের গ্যারান্টি। যারা নতুন করে উড়ানোর জন্য চেষ্টা করতেছেন ভালো জাতের কবুতর দিয়া, তারা এই প্যাকেজটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ঝোলটা কি পরিমাণ ঝুলে, খালি দেখেন
মাটির টাচ,
দর্শক। ইসমাইলের মাথা নষ্ট হয়ে গেছে।
খাই খাই কোম্পানি।
বাচ্চা কিন্তু চিচি বাচ্চা, গিয়ার কিন্তু পুরো রানিং এর চাইতেও কোনো অংশে কম না। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো।
খাবার দাবার দিয়ে মনে হয় ব্যস্ত একটু,
হ্যাঁ ভাই, আপনার জন্য ওয়েট করতে করতে খাবার দিলাম এই টাইমে।
সরি ভাই, রাস্তাঘাটের যে অবস্থা।
হুম
আলহামদুলিল্লাহ। তো কেমন আছেন ভাই বলেন?
না, আজকে ধামাকা আছে। যারা দর্শক হাই ফেলার নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা ছয় জোড়া কবুতর একসাথে দিলাম না ভাই প্যাকেজ, ছয় জোড়া প্যাকেজ কেউ একসাথে নিতে চাইলে দাম ওইটাই পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ ফলো দেননি অবশ্যই ফলো রাখবেন। চলুন আমরা একে একে কবুতর গুলো দেখাই। নাম্বারটা তো আগেরটাই, আর লোকেশন মিরপুর মাজার রোড, এসে ফোন দিলেই হবে।
ইসমাইল ভাই, সবটা আপনিই কইলেন।
হুম হ্যাঁ বলেন।
একটা জিনিস বলবো দর্শকদের হইয়া, একটা সুযোগ দেন আজকে, যে কোনো একটা সুযোগ দেন।
হুম কি
আপনি তো দেনই, মানুষ তো আপনাতে চায়।
কি সুযোগ?
কারণ আপনি নিজে দেখেন বুধবারের ভিডিওতে কম ভালোবাসা পাইছেন।
না মাল
সরাসরি ক্যামেরাতে আছেন, সত্যি করে এদিকে তাকায় বলেন, সত্যি করে বলেন, ভালোবাসা কম পাইছেন?
ভাই, মাল থাকলে ভাই অভাব, মাল দিতে পারতাম, বহুত মাল দিতে পারতাম, মাল ছিল না।
আচ্ছা, সেই ধারাবাহিকতায় আজকে একটা সুযোগ দিয়ে দেন, যান, যেটা ভাল লাগে।
কি দিব কোন আপনি কোন? না আপনি বলেন জান
আমার দর্শকদের একটা ডেলিভারি ফ্রি দিয়ে দেন আজকে, সবসময় তো দেন, দেখেন দেয়া যায় কিনা।
ভাই। Delivery charge,
হুম,
হ্যাঁ দুই জোড়া এক কবুতর কেউ একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিবে জান।
শিওর।
আলিম ভাই বলছে বিদায়। ধন্যবাদ।
দর্শক আজকে দুই জোড়া কবুতর একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, কারণ আজকে কবুতর একটা চেতে একটা সুন্দর এবং প্রতিটা টপ ক্লাস, দেখলেই ভালো লাগবে। তো ইসমাইল ভাই চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন ভাই আজকে?
বড় ভাই ব্ল্যাকলেস শার্টিং,
ব্ল্যাকলেস শার্টিং, তাও ওভারলাইট যেটা, মাশাআল্লাহ দর্শক,
হ্যাঁ normally same colour same size.
same to same carbon copy না?
হুম
হুম, ভালোবাসায় মশগুল মনে হইতেছে বেশি একটু।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক সাইজটা কিন্তু অনেক বড়। আর ইসমাইল ভাই নিজের বাচ্চা নিজে করে কি?
হুম হ্যাঁ ভাই, দামটা অনেক বড়, তিন হাজার পাঁচশো।
কত চান ভাই আজকে? তিন হাজার পাঁচশো টাকা ব্ল্যাকলেস শার্টিং।
হ্যাঁ
দর্শক টাইকই তো সব ঠিকঠাক আছে,
আমার কাছে ঠিকঠাক আছে, তারপরে ইউটিউবার দায়িত্ব যেটা ওটা ইউটিউবার করবো, আমার সমস্যা নেই।
দর্শক এই যে দেখেন, দেখেন দর্শক টাইটা সব টাইটা সব অ্যাকুরেট আছে। এবার একটু কড়িটা দেখায় দিই দর্শক। এই যে দেখেন ব্ল্যাকলেস কড়ি, এই যে নর, একদম same to same carbon copy. কত চাইলেন ভাই? তিন হাজার পাঁচশো টাকা। ঠিক আছে বড় ভাই, কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, পাকিস্তানি
পাকিস্তানি কি সাহারানপুরি?
সাহারানপুরের টুপিদার।
সাহারানপুরি টুপিদার দর্শক, সাহারানপুরি কিন্তু গলার হাইটটা এরকম লম্বা থাকে সবসময়, এটা দেখে নেবেন। আর এই যে দেখেন একেবারে ক্রিম চোখের কবুতর, সামনেরটা মাদি পিছনেরটা নর।
জি ভাই, দুই হাজার টাকা একদম।
কত চান পেয়ারটা আজকে? একদম একদম দুই হাজার টাকা দর্শক।
দামাদামি করলে ভাই পাঁচ হাজার।
দামাদামি করলে পাঁচ হাজার, নিলে একদম দুই হাজার টাকা টুপিদার সাহারানপুরি দর্শক। এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
ভাই, সাত আট ঘন্টার নিচে তো না।
সাত আট ঘন্টার নিচে উড়বে নামবে না দর্শক, এগুলো সাত আট ঘন্টা উড়ে, এটা আপনারা সবাই মোটামুটি কম বেশ জানেন। ডিম বাচ্চা ক্লিয়ার আছে?
অবশ্যই।
ওকে বড় ভাই, ডিমটা কি পাবো?
হ্যাঁ ভাই পাবেন।
কি কবুতর এটা?
এটা গিরিবাজ কবুতর, হ্যাঁ পাঙ্খি কবুতর।
গিরিবাজ কবুতর দর্শক, পাঙ্খি কবুতর, জাবরা স্টাইলের দর্শক।
হুম,
এই যে জাবরা স্টাইল, এটা হচ্ছে নর।
ডিম দুটোটা জমে গেছে।
ডিম দোনোটাই জমে গেছে দর্শক, দুই দুইটা ডিম নিয়ে বসা। কত চান ভাই আজকে এই পেয়ারটা?
এটা ভাই পনেরোশো টাকা।
একদম একদম পনেরোশো টাকা।
হুম
দুই দুইটা ডিম সহ দিয়ে দিবেন?
হুম
ঠিক আছে দর্শক, জাবরা পাঙ্খি দুই দুইটা ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা। ইসমাইল ভাই এটা কি ভাই?
হুম নুরেন বাকি ল্যাপটপ।
নুরেনবার্গ লার্ক দর্শক, নুরেনবার্গ লার্ক, এটা হচ্ছে গ্রেবার কালারটা না?
হুম হুম
অনেক জায়গায় তো আপনারা চেকার দেখেন, এটা হচ্ছে সরাসরি
চেকের বা চেকের ভাই অ্যাভেলেবেল পাওয়া যায়।
চেকার অ্যাভেলেবেল পাওয়া যায়, সেটাই বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ, রাস্তাঘাটে আটে ঘাটে সব জায়গায় পাওয়া যায়,
সব জায়গায় পাওয়া যায়, কিন্তু গ্রেবারটা সব জায়গায় আসে না দর্শক, সব জায়গায় আসে না, এইটা কিন্তু একেবারে বুঝতে হবে দর্শক।
সব জায়গায় আসে না।
দেখেন কালারটা আমি একটু ধরে দেখি ইসমাইল ভাই, খালি মাদিটাই ধরে দেখাই দর্শক।
একশো একবার
দেখেন মাদি তো ডিমে চলে আসছে, দেখা যায় একদম গ্রেবার কালার। দেখেন গ্রেবারের ভিতরে কোনো চেকার সিস্টেম নেই। বড় ভাই একদম একদম বাটার রেট।
পঁয়ত্রিশশো টাকা একদম বাজার রেট।
আজকে কোনো ভাই কোনো সুযোগ দিবেন আমাদের?
সুযোগ ভাই আজকের জন্য দেওয়া সম্ভব না, মালই তো নাই, কোনো জায়গায় মাল নাই।
আজকের জন্য দেওয়া সম্ভব না দর্শক, এক ভয়াবহ অবস্থা ভাই,
যেমন গরম এমন কবুতর, ভালো কবুতর পাইতে মুশকিল।
ক্রাইসিস, দাঁতে দাঁত লেগে যেতেছে দর্শক।
হুম,
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর কেউ হস্তা খুঁজতে চাইলে ভাই ওয়েট করেন, দেখেন পান কিনা।
ঠিক আছে ইসমাইল ভাই, কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, খাই খাই কোম্পানি।
খাই খাই কোম্পানি, টকটকা লাল দর্শক দেখেন, এই কালারটা দেখেন একদম ফুল হাইড্রোলিক মাশাআল্লাহ।
হুম,
কোনো মিসমার্কিং আছে কি ভাই?
আশাবাদী না।
আশাবাদী না। দর্শক দেখেন কোনো রকম কোনো মিসমার্কিং নাই। নটটা তো দেখেন কি রকম পাগলা, এটা হচ্ছে মাদিটা। ইসমাইল ভাই ডিম বাচ্চা কয়দিনে করতে ভাই কয়দিনে করতে পারে ডিম বাচ্চা?
হুম, ঠিক গেছে
ভয়াবহ অবস্থা, কতদিনে করতে পারবে ডিম বাচ্চা?
ভাই। ডিম বাচ্চা এক মাসে গ্যারান্টি, যে কোনো কবুতর নিব এক মাস, এক মাসের ভিতরে কোনো সমস্যা কবুতর ব্যাগ বাসায় আইনা দিতে হবে, আমি যাই আনতে পারবো না।
হুম আচ্ছা, টাকা নিয়ে যাবেন অথবা কবুতরের পরিবর্তে কবুতর নিয়ে যাবেন, টাকাই নিয়ে যান, অসুবিধা নাই।
কবুতর নিতে না ভাই, টাকায় নিয়ে যাক, সমস্যা
দর্শক কত চান ভাই পেয়ারটা আজকে?
এক মাস ফুললে এক মাস, এটা দুই হাজার টাকা একদম।
একদম একদম দুই হাজার টাকা। দর্শক রেড কালারের মুখী কবুতর, যাদের পছন্দ হবে তারা নিয়ে নিতে পারেন, একদম ফুললি হাইড্রোলিক একটা পেয়ার। দর্শক ঝোলটা দেখেন। ইসমাইল ভাই ঘুষখোর পুলিশ লইয়া পড়ছেন কইতে ভাই।
হুম,
দর্শক এই যে দেখেন ঝোলটা কি পরিমাণ ঝুলে খালি দেখেন,
মাটির টাচ
একদম পুরো মাটিতে, মাটি তো না খাঁচায় টাচ খেয়ে গেছে একেবারে, দেখে মাটিতেই টাচ খাবে।
ভাই, মাটিতে ছেড়ে দিলে মাটির টাচ।
কি কবুতর যেন ভাই এটা?
হ্যাঁ, নারায়ণগঞ্জ কবুতর ভাই।
নারায়ণগঞ্জ কবুতর, স্প্যানিশ গরগরীয়।
হুম, হ্যাঁ জি।
এটা কি জিএনএসটা অরিজিনাল?
কাস্টমার কি কইব,
দর্শক আপনাদের কাছে ছেড়ে দিল ইসমাইল ভাই, দেখেন এর খালি ঝোলটা দেখেন।
যেমন মাদির এমন নর।
এইবার মাদি দেখাই, মাদিটা একটু হাঁটাহাঁটি করলে দেখতে পারবেন। এই দেখেন মাদিটা দেখেন পুরো
নরটা একবারে আলামিন ভাইয়ের মতন, গাড়ি যেখানে যায় হনি আমার,
ওইটাই আমার, ওইটাই আমার মাশাআল্লাহ।
ওইটাই আমার
ফুললি ব্ল্যাক না ভাই?
কুচকুচা কালার করা কালা।
কালার ঘরে কালা, পুরো আলকাতরা। হ্যাঁ কত চান ভাই আজকে এই পেয়ারটা?
হুম, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে। দর্শক টপ ক্লাস একটা কবুতর যদি খুঁজেন, মনের মতো কবুতর খুঁজেন আপনার লফটের সৌন্দর্য বাড়ানোর জন্য, তাহলে আমি বলবো এই কবুতরটা আপনি নিয়ে নেন। তারপর ইসমাইল ভাইকে বলবো যে ভাই প্রাইসটা কি বলা যায়?
না না না
এটা আলোচনা সাপেক্ষেই থাকবে।
ভাই, এটা বেচার মনে ইচ্ছা নাই, এটা এক পতন ডিম নই।
আচ্ছা,
নটটা ভাই আমার খুব পছন্দ
মানে দেখা পুরো লফটাকে আপনার আলোকিত করে রাখবে দর্শক। এরকম কিছু কিছু ইউনিক কবুতর থাকে, প্রাইসটা মেটার না, মেটারটা হচ্ছে সৌন্দর্য। আপনি শখে কবুতর পালবেন, অবশ্যই আপনি সৌন্দর্যের জন্য পালবেন। তাই এই জোড়াটা আলোচনা সাপেক্ষে কেউ যদি নিতে চান অবশ্যই ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আবারও শুরু করছেন ভাই,
ভাই, গোষ্ঠী লইছি
পুরো গেদি গোষ্ঠী যা আছে সব লয়ে পড়ছেন।
আবার জিঙ্গা।
সেটাই কইলাম দর্শক দেখেন আজকেও ইসমাইল ভাই আবারও সে একই ফাইজলামি শুরু করছে।
এটা ভাই এক পেয়ার না দুই পেয়ার আছে।
এই রেডনেক
হ্যাঁ, আবার কালো তিন পেয়ার আছে, সাদা দুই পেয়ার আছে, গিরিজেল দুই পেয়ার আছে,
তো আপনি তো কাস্টমারে তো দ্বিধাদ্বন্দ্বে ফেলায় দিলেন যে কে কোনটা রাইখা কোনটা নিবে।
অল ভ্যারাইটিস।
এটা হচ্ছে দর্শক রেডনেক বুদাপেস্ট হাঙ্গেরিয়ানটা। এই যে দর্শক এটা নর বাচ্চা হইতে পারে না ভাই, এটা হচ্ছে মাদি বাচ্চা হবে একদম নাইনটি পার্সেন্ট শিওর, আমি ড্যাম শিওর দর্শক।
হুম
এটা মাদি হবে আর ওইটা নর হবে। ইসমাইল ভাই একটা অনুরোধ থাকবে দর্শকদের, একটু ছোট মোটো করে দামটা বলে দিবেন।
হুম, পঁচিশশো টাকা একদম।
একদম একদম একই খামারের কবুতর,
হুম, নিলেও খুশি না নিলেও খুশি।
নিলেও খুশি না নিলেও খুশি, তবে উড়ার গ্যারান্টি দিবেননি।
যাকে বললাম এক সপ্তাহ পরে সময় পাক ছাড়বো, সময় আমার ডাক দিক, আমি উড়া দামনি, ওনার বাড়িতে উড়ামু।
আচ্ছা আচ্ছা, ওই যে এখনো আকাশ দেখে নাই, তার মানে নিশ্চিন্ত উড়াইতে পারবো।
এখনো আকাশ দেখে নাই। হুম, পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা।
তারপর যে কালো এক জোড়া আছে,
কালো আবার এক জোড়াও আছে।
আরেক জোড়া দেখামো, ওটা এক জোড়া দেখাইলাম মাত্র।
এটা হচ্ছে ব্ল্যাক বিবিক বুদাপেস্ট দর্শক, তিন জোড়া।
কালো মনে তিন জোড়া আছে মেবি মনে হয়।
ভাই আপনি কি মানুষে পাগল করবেন না নিজে পাগল হয়ে যাবেন? এটা কন্ত শুনি,
আমি ভাই যেটা ভাল লাগে আমি সেটাই করি।
মানে নিজের চোখে যেটা ভাল লাগে সেটাই নিয়ে আসেন।
হ্যাঁ,
এটা অবশ্য একটা কথা ঠিক দর্শক, যেটা দেখতেও ভাল লাগে সেই জিনিস খাইতেও ভাল লাগে।
হুম,
আচ্ছা, কত চান এই বিবিক বুদাপেস্ট পেয়ারটা?
একই দাম, একই দাম, যেটা নেবেন পঁচিশশো।
কত? যেইটা নিবেন পঁচিশশো।
হ্যাঁ একদম ভাই।
দেখা নেন বাইচ্ছা নেন দর্শক, দেখা নেন বাইচ্ছা নেন, যেটা মন চায় সেটা নেন, মাত্র পঁচিশশো।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক বিবিক বুদাপেস্ট। কালার তো আরো সুন্দর হবে না?
এটা কিচ্ছু থাকবো না,
কিচ্ছু থাকবে না দর্শক, একদম কুচকুচে কালো হয়ে যাবে।
এটা নীলপরা বাচ্চা।
মাত্র আকাশ দেখছে এগুলা, এগুলাও আকাশ দেখেন
হ্যাঁ, না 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 ভাই, আমি এক বাসাতে ডাইরেক্ট নিয়ে আসি,
দর্শক, এক বাসার থেকে ডাইরেক্ট নিয়ে আসছে দর্শক।
আবার সামনে মাসে আবার আসবে, সামনে মাসে
আবার আসবে, মানে প্রতি মাসে মাসে আসতেই থাকবে আপনার কাছে।
আসতেই থাকবে, কন্ট্যাক্ট করা।
ঠিক আছে ঠিক আছে ভাই, কি
হ্যাঁ ভাই, আফসান গিরিজেল বুদাপেস্ট।
কামটা করছেন কি?
ভাই এটা কি দেখে না, এই যে আরেক পেয়ার।
এটা হচ্ছে আফসান বিবিক দর্শক, এটা আফসান বিবিক বুদাপেস্ট, আর এটা হচ্ছে সিলভার আফসান গ্রিজেল বুদাপেস্ট।
হ্যাঁ হ্যাঁ
কি রে ভাই, কামটা করছেন কি আপনি?
হ্যাঁ
কই পাইলেন এটা?
ভাই, এটি সব অর্ডারই অর্ডারই।
তবে এগুলাও কি আকাশ দেখছে ভাই?
না না না
ভাই রানিং পেয়ার কোনো মতে আমাদের দর্শকদের জন্য আইনা দেয়া যায় না ভাই কোনোভাবে।
না না, রানিং দিবে না
ইস রে, আমি দর্শক টু বি অনেস্ট, আপনারা অন্য কিছু মনে করবেন না, আমি লাইফে ফার্স্ট টাইম আফসান গ্রিজেল বুদাপেস্ট দেখলাম, লাইফে ফার্স্ট টাইম।
ভাই।
আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন।
আপনি এইটার কথা কন,
এটাও ছাড়েন তো এই খাঁচা আমরা দেখি।
এটা দেখেন যা ঠান্ডা হয়ে যাবো গা ভাই। ওই যে ইন্ডিয়া একটা শরবত যাচ্ছে না, মানে দিলখুশ, দিলখুশ হয়ে যাব।
জি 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 আচ্ছা, এইটা দেখাই দর্শক, এটা হচ্ছে আফসান বিবিক বুদাপেস্ট, এটা হচ্ছে আফসান গ্রিজেল বুদাপেস্ট।
হুম হুম, একটু এটা ধরেন একটু।
ধরছি ভাই, কি জানি করে দর্শক। White Hungarian Budapest.
হুম
Ismail ভাই, ইসমাইল ভাই একটু ধৈর্য টর্য ধরবেন নাকি শেষ?
হুম,
কাজটা করছে কি?
যারা নতুন করে উড়ানোর জন্য চেষ্টা করতেছেন ভালো জাতের কবুতর দিয়া, তারা এই প্যাকেজটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তিন জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, প্রতি জোড়া কত?
তিন জোড়া পাবো ভাই বারো হাজার টাকা।
তিন জোড়া পড়বে বারো হাজার টাকা।
হ্যাঁ,
একদম হোয়াইট তো হোয়াইট, হোয়াইটের ভিতরে কোনো কিছু নাই। বিশেষ করে হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট যেগুলার বাচ্চা হয় ওগুলা কিন্তু ছোটকাল থেকে এরকম ঝিরঝির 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 আসে, কিন্তু কিন্তু এটা একেবারেই ফুললি হোয়াইট হয়ে গেছে মাশাআল্লাহ।
এটা ধরেন একটু,
এই মিয়া
দেখেন না, দেখেন না, একটু একটু চেষ্টা গেলাম আজকে।
কি করতেছেন আপনি? দর্শক ইসমাইলের মাথা নষ্ট হয়ে গেছে। এটা কি ইসমাইল ইসমাইলের কামটা করতেছেন কি?
খাই খাই কোম্পানি।
ধৈর্য ধরেন।
কয় জোড়া হইলো? পাঁচ জোড়া।
পাঁচ জোড়া। এটা কি দিলেন? অ্যান্ডালুজিয়ান রেসার, অ্যান্ডালুজিয়ান রেসারের বাচ্চা দর্শক।
হ্যাঁ, I don't.
আরে খাইছে রে, দেখেন দর্শক। আবার এটা কি? ব্ল্যাক ব্ল্যাক বিবিক,
হ্যাঁ, এই পুরো প্যাকেজটা বিশ হাজার টাকা।
ব্ল্যাক বিবিক বুদাপেস্ট ফুল প্যাকেজ মাত্র বিশ হাজার।
হুম হুম
ভাই গাম তো আমার ছুটে যেতেছে।
হুম
আচ্ছা দর্শকরা কিন্তু অনেক কিছু বুঝতে পারবে না, আমরা একটু ভেঙা ভেঙে দেই।
দেন।
দর্শক প্রথম তিন জোড়া তো বারো হাজার টাকা চাইলো। আচ্ছা পরে যে বুদাপেস্টটা ছাড়ছে হোয়াইট, এইটা হচ্ছে কালো ঠোঁটেরটা, খেয়াল করবেন, যেটা কিনা পাওয়াই যায় না। সাদাটাও খুব রেয়ার, কালো ঠোঁটেরটাও খুব রেয়ার। গেল এটা। এই যে আরেকটা দেখেন হোয়াইট বুদাপেস্ট। আচ্ছা এরপরে দেখালাম কি আমরা অ্যান্ডালুজিয়ান রেসার।
হুম, এটা চিচি বাচ্চা
এই যে দর্শক দেখেন একদম চিচি বাচ্চা, দেখেন হলুদ পশমটা এখনো পরে নাই। আপনি নিবেন, ট্রেনিং করবেন, সাথে সাথে রেস করতে পারবেন ট্রেনিং করাইলে। আরেকটা বাচ্চা কই গেল? এই যে এই যে এই যে এই যে দর্শক দেখেন Andalusian, same to same carbon copy.
কালো। হ্যাঁ, এটা Indonesian। সব পায়ের টাকা আছে আল্লাহর রহমতে।
আচ্ছা এইবার গেল এই যে কালোটা। দর্শক আমরা কিন্তু সব ভেঙে দিচ্ছি। এখন আপনি বলতে পারেন ভাই এর আগে দেখাইছে, এর আগে যেটা দেখাইছে এটা এই যে এইখানেই আছে আপনাদের সামনে কালো।
হুম ভাই, কালো আরেক জোড়া আছে কোনায় দেখেন,
এই কোন এই এই পাশেও আরেক জোড়া আছে, আপনারা ভেঙে নিতে পারবেন চাইলে। এই যে একটা আর এই যে একটা, টোটাল কয় কয় জোড়া পাইলাম ভাই?
ছয় জোড়া বিশ হাজার।
ছয় জোড়া। কত? ছয় জোড়া নিলে বিশ হাজার, তিন জোড়া নিলে বারো হাজার।
হুম
ঠিক আছে সবই কিন্তু বুদাপেস্ট, শুধু এক জোড়া অ্যান্ডালুজিয়ান রেসারের বাচ্চা। ভাই আবারও
হ্যাঁ ভাই, ভাই আর পারতাছি না ভাই।
একই মালিকের কবুতর
ভাই এক মালিকের কবুতর মানে কি, কবুতর সে আমারে ছাড়া কেউ দেয় না।
দেয় না, মানে আপনার প্রতি এত সে দুর্বল।
না, হ্যাঁ, আমার কি এমনি দেয় জানেননি?
মাশাআল্লাহ, এটা একটা ভালো। কেমনে?
ফার্স্টে দুই পেয়ার দেয়, দিয়া পরে বাইরে যায়, পরে আবার খাঁচের ভিতরে ঢুকায়।
আচ্ছা
আমি আবার একটু পরে যাই, যাই দিই খাঁচের ভিতরে কবুতর, কিরে কবুতর কে তুমি যাও না এখনো?
আচ্ছা আচ্ছা,
আমি কি না, এটাও পড়ি, আবার বাইরে আবার এই করতে করতে আজকে দশ বারো জোড়া কবুতর আনছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আপনারা যারা ইসমাইল ভাইয়ের সাথে আছেন তারা তো জানেন ইসমাইল ভাই আপনাদেরকে খুবই কম দামে কোয়ালিটিফুল কিছু কবুতর দেওয়ার চেষ্টা করে।
না আজকে ভাই কেউ টাকা টেনশন করলে ভালো কবুতর নিতে পারবো না।
সঠিক আছে। আজকে কবুতরগুলো জোস জোস কবুতর, আজকে হাই ফ্লায়ার কবুতরগুলো একটু বেশি। কত চান এই বাচ্চা পেয়ারটা?
পঁচিশশো টাকা। হ্যাঁ
বুদাপেস্ট, এটা হচ্ছে টাইগার গ্রিজেল বুদাপেস্ট।
হ্যাঁ, সব সবার ঘরে এটি পাওয়া যায় না ভাই।
ঠিক আছে,
সাদা পাইবেন না, এইটা পাইবেন না, কালো অ্যাভেলেবেল পাইবেন, রাস্তাঘাটে পাইবেন।
হুম, সব জায়গায় কালো পাওয়া যায়, কিন্তু আমি জীবনের প্রথম দেখলাম আফসান গ্রিজেল, যেটা বুদাপেস্ট, জীবনের প্রথম।
হ্যাঁ হুম, আরো দেখবেন ভাই, আপনি আমার লগে আছেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইসমাইল ভাইয়ের উসিলায় যদি দেখার সুযোগ হয় আমাদের।
বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দিলাম বাংলাদেশে, বাংলাদেশে সিরাজি দিলাম।
কিসের সিরাজি এটা? আমরা কবুতর চিনি না দেখা কি এরকমই?
হ্যাঁ মদন কুমার বিশ্বজিৎ।
ইউরোপিয়ান টয়লাহরি,
হ্যাঁ ভাই এটা একদম তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা। দর্শক নটটা হচ্ছে লাল, মাদিটাও লাল। ভাই নটটা একটু ধরবেন?
আপনি ধরেন
আপনিই ধরেন নটটা।
মাইক খাইবার
না নটটা ধরেন দর্শক। এবার এটা খাঁচার গেটটা ধরেন, মাদিটা দেখাইতে চাই দর্শক, এই কারণে আমি নটটা দেখাই দেখাইতে চাইলাম, ধরতে বললাম। দেখেন কি অ্যাক্টিভ, আর একটা চুল পরিমাণ কোনো ফাটা ফুটা নাই, কোনো মিসমার্কিং নাই। মাদিটা হাঁটাহাঁটি করতেছে, ঘোরাঘুরি করতেছে, দেখেন দেখেন একদম ইউ শেপের।
ভাই ন থাকবো না, নর যাবে না পাগল।
এবার নটটা দেখেন, নটটা হচ্ছে নাইনটি পার্সেন্ট মার্কিং, মাদিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মার্কিং। বাচ্চা কি খুব সুন্দর আসবে, এরকম এরকম আসবে ভাই ইনশাল্লাহ।
আশাবাদী।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন না?
জি পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বড় ভাই এইবার
হ্যাঁ ভাই জন্না শাড়ি।
ঝর্ণা শাটিং, মাশাল্লাহ দর্শক ঝর্ণা শাটিং দেখবো এই মুহূর্তে আমি
হ্যাঁ বহুত দিন পরে ভাই জন্না শাড়ি আনলাম।
বহুদিন পরে।
হুম পাই না তো
কেন লেট করলেন কে? পাওয়া যায় না দর্শক। টাই করি ঠিকঠাক,
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আরে ভাই কোন কি টাকা দিয়ে আনছি, আপনি ছিঁড়া ফেরা দেওয়া দেন
মার্কিং কি ঠিকঠাক আছে? দর্শক আমার আর ছিঁড়া ফেরার দরকার নাই, ইসমাইল ভাইয়ের কথা এক কথাই একশো কথার সমান, আমরা বিশ্বাস করি। কত চান ভাই আজকে?
দুই হাজার টাকা একদম,
একদম একদম দর্শক দুই হাজার টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই। কবুতরের কোয়ালিটি দেখে কবুতর ক্রয় করবেন, টাই করি সব অ্যাকুরেট আছে মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
আল্লাহ রহমতে।
ঠিক আছে। বড় ভাই এমনি ধরলেন কে?
হ্যাঁ আরে দেখাইলাম আর বডি ফিটনেস দেখেন
এত ভুটকা কে?
আপনার মতন।
আমি তো শুকনা না।
এই জানান মাদি, এটা নর পায়ের ট্যাগ মাদি পায়ের ট্যাগ একই ঘরের কবুতর।
শেপটা দেখেন, একই ঘরের কবুতর, হোয়াইট বিউটি মাশাআল্লাহ দর্শক, একদম জিরাফ গলা তোতা শেপ।
হুম হুম হুম
সারাদিন ডাকে, কি অবস্থা? আপনি সব কবুতর কইতে টোকায় নিয়ে আয়েন মিয়া।
ভাই খাওন তো ভালো খাওন খায়।
মাশাআল্লাহ দর্শক অ্যাক্টিভিটিসটা দেখছেন কি সুন্দর, কি ডাকাডাকি করতেছে। ডিম বাচ্চা করবে নিজেরটা নিজে ভাই।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এটা নিজের ডিম বাচ্চা কিন্তু নিজে করবে, সো আপনার নিশ্চিন্তভাবে নিতে পারেন। কত চান ভাই হোয়াইট বিউটি পেয়ারটা?
তিন হাজার টাকা যান, আরো পাঁচশো কম।
একদম পঁচিশশো।
হ্যাঁ আরেক জোড়া আছেন দেখা দিই চলেন।
দর্শক পঁচিশশো টাকা, এটা ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে ভাই।
অবশ্যই
ঠিক আছে চলেন দর্শক আমরা আরেক জোড়া যেটা আছে ওইটা দেখি ইনশাল্লাহ। বড় ভাই
ভাই দুই হাত ধরে রাখতে পারতেছি না, কি পাইতারি করতেছে আমার লগে।
কত বড় কবুতর দর্শক দেখেন, বিউটি কবুতর কত বড় মাশাল্লাহ।
এটা ও মা আমাকে মারো।
আমাকে মারো।
এই দেখেন কবুতরের
আমি তো ভাই ক্যামেরাতে অ্যাঙ্গেল করে ধরতে হবে ভাই। দেখেন দর্শক একদম এই যে ছাদে ছাদে প্রায় ঠিক গেছে মাথাটা, এরকম লাগতেছে।
এ মাত্র তিন হাজার টাকা।
এটা এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার দর্শক, দ্বিতীয় পেয়ার মাত্র তিন হাজার।
হুম হুম
ইসমাইল ভাই দর্শকদেরও একটা কথা বলি ভাই, দুই জোড়া যদি কেউ নিতে চায়,
হুম হুম না দুই জোড়া বিক্রি হবে না, ভাঙে ভাঙে ভেঙে দেবো ভাই।
কে ভেঙে ভেঙে দিবেন?
গত ভিডিওতে হিন্দিতে বলছিলাম ভাই কেউ একসাথে নিয়েন না, সবাই নিব, তারপরে একজনই নিয়ে দৌড় দিছে।
হুম, একজনে নিয়ে দৌড় দিছে, এই কারণে দিবেন না।
হ্যাঁ না হুম
এটা মাদিটা দর্শক, এটা কিন্তু মাদিটা না। অনেকেই আছে, একটা সুযোগ দিয়ে দেন, দুই জোড়া নিলে কত রাখবেন? একটা একটা সুযোগ দিয়ে দেন, দিয়ে দেন
সুযোগ আর যান, গাড়ি ভাড়া ফ্রি।
দর্শক। দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
টেকনাফ থেকে তেতুলায় দুশো লাগুক, পাঁচশো লাগুক, পাঁচ হাজার লাগুক, এটা আমি বুঝুম।
ঠিক আছে। হোয়াইট জার্মান বিউটি নিজের বাচ্চা নিজে করে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, মাত্র তিন হাজার টাকা। বড় ভাই লক্ষা দুই দুইটা বাচ্চা সহ, মাশাআল্লাহ, বাচ্চার সাইজটা একদম সেম টু সেম।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 সেম টু সেম। মাগের বাচ্চারা মশা কামড় দিছে, একটা একটা পড়ে যাবে, শুকিয়ে পড়ে যাবে।
আচ্ছা পড়ে যাবো তো এটা দর্শক, এটা শুকায় পড়ে যাবো, এমন জায়গায় আছে এটা সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ আর ওটা মাটিতে।
আচ্ছা এটা নটটা, এটা মাদিটা। আর দেখেন লক্ষা কবুতর কোন রকম লেজ কাটাকুটা হয় নাই, তারপরও নিজের বাচ্চা নিজে করতেছে, কি সুন্দর, একদম পুরা শাপলা ফুলের মতো।
হ্যাঁ ভাই কেরাস।
আপু আন্টিদের ক্রাশ, আপু আন্টিদের ক্রাশ যে কবুতরটা, সবারই পছন্দের কবুতর সিরাজি এবং লক্ষা।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো, দুই দুইটা বাচ্চা সহ, দুই দুইটা বাচ্চা সহ মাত্র পঁচিশশো টাকা হলে দর্শক নিতে পারবেন।
হ্যাঁ
সমগ্র বাংলাদেশে এই বাচ্চাটা কি পাঠানো সম্ভব ভাই?
অবশ্যই অবশ্যই, কার্টুন রেডি আছে।
ঠিক আছে দর্শক, বাচ্চা কিন্তু চিচি বাচ্চা, গিয়ার কিন্তু পুরা রানিং এর চাইতেও কোনো অংশে কম না।
হুম মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, তাও একদম কুচকুচে কালো, যেটা জেড ব্ল্যাক বলে নাকি ভাই ভুল বলতেছি?
কালার করে কালার কম,
কালার ঘরে কালার, পুরা জেড ব্ল্যাক মাশাল্লাহ, একদম চিচি বাচ্চা, হলুদ পশমই পরে নাই, তাতেই দেখেন গিয়ারটা কি আসছে। তো জোড়াটা মাত্র বারোশো টাকা।
বারোশো।
ইসমাইল ভাই রেড ড্যানিশ একদম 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 পঁচিশশো টাকা দর্শক।
হ্যাঁ ভাই পঁচিশশো। হ্যাঁ একদম।
রেড কালারের ড্যানিশ, একদম টকটকা লাল গিয়ারের মাশাল্লাহ, গিয়ারটা খালি দেখেন। এগুলো কি অরিজিনালি পাকিস্তানি ব্লাডের?
ভাই কবুতর কিনছে বাংলাদেশের, কবুতরটা কোন দেশের কইতে পারুম না।
আচ্ছা দর্শক, ড্যানিশ কবুতর কিন্তু পাকিস্তানি ব্রিডেরই হয়, কিন্তু ঠোঁটের উপরে গিয়ারের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, ক্রস ব্রিডের না, এটা এতটা অন্তত বলতে পারি। ডিম বাচ্চা সিকিউরিটি আছে না ভাই?
আছে।
কত? পঁচিশশো।
হ্যাঁ
ঠিক আছে দর্শক, রেডনেক বুদাপেস্ট দ্বিতীয় পেয়ার বাচ্চা। এর আগে আমরা প্রথম পেয়ার বাচ্চা দেখছি, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারের বাচ্চা। দেখেন দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে। কত চান বাচ্চাগুলা ভাই?
তিন হাজার টাকা।
এই বাচ্চাটা দ্বিতীয় পেয়ারটা তিন হাজার টাকা।
হ্যাঁ কোনো বাচ্চা আকাশ দেয় না।
এটা কি আকাশ দেখছে? কোনো বাচ্চাই দর্শক আকাশ দেখে নাই, তার মানে আপনি নিশ্চিন্তে নিরাপদে নিয়ে সাত আট দিন আটকে রাখবেন, তারপরে আপনি ছেড়ে দিয়ে উড়াইতে পারবেন কবুতরগুলা। একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক।
জি।